হরে কৃষ্ণ, রাধে রাধে। যখন যখন এই ধরিত্রীর বুকে প্রচণ্ড পাপ বেড়ে যায়, দুষ্কর্ম বেড়ে যায়, অপরাধ বেড়ে যায়, তখন তখনই কিন্তু ভগবানকে বারবার এই পৃথিবীতে আসতে হয়। কেন আসতে হয়? এই ধর্মকে রক্ষা করার জন্য আর অধর্মের বিনাশ করার জন্য। কোথায় বলেছেন ভগবান? গীতায় বলেছেন। কি বলেছেন? যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানাং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণং সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবানি যুগে যুগে। যখনই ধর্মের প্রতি অত্যাচার হয়, সাধুগুরু বৈষ্ণবের প্রতি অত্যাচার হয়, তখন ভগবানকে বারবার এই ধর্মকে রক্ষা করার জন্য আর অধর্মের বিনাশ করার জন্য এই পৃথিবীতে আসতে হয়। সময়কালটা ছিল দ্বাপর যুগের শেষ ভাগ, যখন এই ধরিত্রীর বুকে যারা রাজত্ব করছিলেন, তখন যারা সাধুগুরু বৈষ্ণব যখন যজ্ঞ করতেন, তপস্যা করতেন, সাধনা করতেন, তাদের উপর প্রচণ্ড অত্যাচার করতেন। তো এই অত্যাচারের পরে বিভিন্নভাবে তারা বিভিন্নভাবে তারা যজ্ঞ নষ্ট করতেন, তপস্যা নষ্ট করতেন, সাধন ভজন সব নষ্ট করে দিতেন। তার জন্য এই ধরিত্রী মাতা কিন্তু প্রচণ্ড ক্ষুব্ধ হয়েছিলেন। তিনি বাধ্য হয়ে এই ধরিত্রী মাতা ব্রহ্মার নিকট গেলেন। ব্রহ্মার নিকট গিয়ে বললেন যে হে ব্রহ্মদেব, আপনি তো সৃষ্টির অধিকর্তা, আপনি তো সব কিছু সৃষ্টি করেন, তো ধরিত্রীর বুকে এত অধর্ম হচ্ছে, এত অপকর্ম হচ্ছে, আমি তো আর সহ্য করতে পারছি না, আপনি কিছু একটা ব্যবস্থা করুন। তখন ব্রহ্মা ধরিত্রী মাতাকে বললেন যে আপনি চলুন আমার সঙ্গে ক্ষীর নদীর তীরে, ক্ষীর সাগরের তীরে। সেখানে ব্রহ্মদেব সমস্ত দেব এবং দেবীকে আহ্বান করলেন এবং সবাই মিলে ভগবানের স্তুতি করতে লাগলেন। ভগবানের যখন স্তুতি করতে লাগলেন সবাই মিলে যে হে অনাদি আদি গোবিন্দ, ধরিত্রীর বুকে এত অনাচার, এত অবিচার বেড়ে গেছে, আপনি একটা কিছু ব্যবস্থা করুন। তো কিছু সময় বাদে দৈববাণী হলো, অর্থাৎ আকাশবাণী হলো যে আপনারা যে যেখান থেকে এসেছেন আপনারা ফিরে যান, ভগবান খুব তাড়াতাড়ি ধরিত্রীর বুকে অবতীর্ণ হবেন এবং আপনারা সবাই সেই লীলায় যেন অংশগ্রহণ করেন।
তো কিছুদিন পরে আপনারা সবাই লীলায় অংশগ্রহণ করবেন। তারপর সবাই যে যার জায়গায় ফিরে আসলেন। তো কালক্রমে কিছুদিন পর মথুরাতে একটা ঘটনা ঘটল, একটা অনুষ্ঠান হলো। কিসের অনুষ্ঠান? বিবাহের অনুষ্ঠান। সেই বিবাহের অনুষ্ঠানে কার সঙ্গে কার বিয়ে হলো? দেবকীর সঙ্গে বসুদেবের বিয়ে হলো। সেই বিবাহ যখন সম্পূর্ণ হলো, সেই বসুদেব যখন দেবকীকে নিয়ে আসবেন, সেই রথের রথী হলো কংস, অর্থাৎ দেবকীর কাকাতো ভাই। তো সে যখন দেবকী এবং বসুদেবকে নিয়ে সেই রথে করে আসছিল, তখনই কিন্তু দৈববাণী হলো যে তোমাকে যে বধ করবে সে এরই অষ্টম গর্ভের সন্তান। সেই শুনে কংস তখনই কিন্তু দেবকীকে হত্যা করতে শুরু করেছিল, কিন্তু ঠিক তখনই বসুদেব তার হাতটা ধরেছিলেন যে কি করছো তুমি, ও তোমার বোন, আর সেই মতো তুমি ওকে হত্যা করতে পারো না, আর তারপরেও একজন নারী, আর দৈববাণী যদি সত্যি হয়, আমি বসুদেব কথা দিচ্ছি, আমার প্রত্যেকটা সন্তান তোমার কাছেই আমি নিয়ে আসব। তখন কংস কিন্তু দেবকীকে ছেড়ে দিয়েছিল এবং চলে আসলো। তারপর বিভিন্ন ঘটনাক্রমে পরপর বিভিন্ন লীলা করেছেন ভগবান। আমরা পরবর্তী পর্বে সবকিছু জানতে পারবো। হরে কৃষ্ণ, রাধে রাধে, ভালো থাকবেন।